আহ রহমত ভাই, নদীর এই পারে এই চায়ের স্বাদটা না অমৃত। কিন্তু একটা জিনিস বুঝলাম না।
কি বুঝলি না রে মোটু? জীবনের জটিল অঙ্ক না ফেসবুকের রিল? আরে না, অঙ্ক নয়, আজকালকার যুবতী মেয়েদের কাণ্ড কারখানা। এদের কি মাথা খারাপ হয়ে গেল? এরা সামান্য ভিউ আর লাইকের জন্য এমন নাচ গান করছে যা দেখতেও লজ্জা করে। তুই কি এখনকার ট্রেন্ড বুঝিস না মোটু? এটা হলো ডিজিটাল ভিড়। সামান্য ভিউ পেলে এদের মনে হয় যেন ওরাই সবথেকে বড় তারকা। তারকা না ছাই। পরশু একটা মেয়েকে দেখলাম রাস্তার মাঝখানে হঠাৎ নাচতে শুরু করে দিল। পোশাকও এমন যেন আরেকটু হলেই সব দেখা যাচ্ছে। ওর লজ্জা করল না? আরে বাবা, ওইটাই তো ওদের স্ট্র্যাটেজি। যত বেশি বেহায়াপনা তত বেশি ভাইরাল। এটা এখন নতুন ব্যবসা। 10,000 লাইক মানে ওদের কাছে নোবেল পুরস্কারের সমান। তাইলে তো সমাজের বারোটা বাজল। এইসব দেখলে বাচ্চারা কি শিখবে? এটা তো ডিজিটাল আবর্জনা। ঠিক ধরেছিস। এই সমাজের আবর্জনা নিয়েই তো আমাদের গল্পটা শুরু হবে। চল, এবার চাটা শেষ কর, এরপরে আরও গুরুতর কথা আছে।
রিমা, এই কি শুরু করছিস? রাত 11টা বাজে, কাইল তোর ফিজিক্স পরীক্ষা, আর তুই এখনো ফোনে মুখ ঢুককে। আরে পাগল, ফোন কি তোর ভবিষ্যৎ গড়তে দিব? আমাদের কালে তো এসব ছিল না, তবুও তো কষ্ট করা লেখাপড়া শিখছি। এত সুযোগ পায়াও কেন তুই সব নষ্ট করছিস? মা, তুমি সবসময় সেকালের কথা কও।
এটা খালি একটা রিল না, এটা আমার কামাই করার পথ। তুমি বুঝবা আজকাল অনলাইনে কত টাকা রোজগার। মাস্টার ডিগ্রি করতে গেলে জীবন শেষ, আর ভাইরাল হইতে পারলে এক লাইতেই ভাগ্য ফিরে যায়। আমার বান্ধবী প্রিয়া কিমন রিল বানাইয়া মাসে লক্ষ টাকা কামাই করতেছে, দেখো না।
ট্যাকা? তোর স্বপ্নে থাকার কথা ছিল কলেজ ভার্সিটি, আর তুই খালি মডেল অনের স্বপ্ন দেখছিস। যেই বয়সে ভালো করে চরিত্রটা শক্ত করার কথা, সেই বয়সে তুই নিজেকে অশ্লীলতার হাটে নামাইতে চাইছিস। মনে রাখিস, ফেসবুকে ট্যাকা বাতাস, কিন্তু কামাই করার যোগ্যতা চিরকাল থাকে। তোমার পুরনো ধ্যান ধারণা ভালো লাগে না। তুমি আমার একটু উৎসাহ দাও না। তোমরা খালি কও পড়ো পড়ো, আর যখন টাকা কামাও তখন তো খুশি হইবা।
মোবাইলটা আমারে পথ দেখাইছে, আর তুমি খালি ভুল ধরতাছো।
লায়লা, রাইত 2টা, তোমার কি একটুও মনে নাই যে তোমার একটা সংসার আছে? সারা দিন কাম করে আইসা শান্তি চাই, আর তুমি এই রাইত বেড়াতে অচেনা অজানা পরপুরুষের লগে গল্প কইরা লাইক কমেন্ট ভিক্ষা করো। তোমার কি একবারও মনে হয় না যে এই কাজ আমার আর তোমার সম্পর্কটা একটু একটু করে শেষ করতেছে?
তোমার তো খালি হুকুমত করার স্বভাব। আমি কি করুম না করুম সেইটা নিয়ে তোমার এত জ্বালা কেন? তুমি আমারে সময় দাও না, আমি মন খারাপ হইলে কি করুম? আর অনলাইনে যারা আছে তারা আমার কাজের কদর করে। তুমি তোমার কাম সামলাও, আমারে আমার মতো থাকতে দাও।
এই তোমার কদর? যেই কদর সংসারে শান্তি কেড়ে নেয়, সেই কদর আমি চাই না। তুমি কি জানো না, এই পরকীয়া প্রেম আর মোবাইলের লটর পটরের লাইগ্গাই ডিভোর্স জনের হার 90% হইছে? তুমি আমারে ভালোবাসা দাও না, খালি অন্য পুরুষের লগে চ্যাট কইরা সময় কাটাও। মোবাইলটা আমার আর তোমার মধ্যে একটা দেয়াল বানায় দিছে।
তাইলে আমারে খালাস দাও। তোমার লগে থাকলে আমার দম বন্ধ লাগে। তোমার কাছে আমি মূল্যহীন, কিন্তু অনলাইনে আমার দাম আছে। আমারে অহন সবাই চিনে।
কি আর কমু তরে রশিদ, এই সমাজের অবস্থা দিনকে দিন খালি খারাপের দিকেই যাইতাছে। শুনছস তো, করিমের বউডা নাকি চইলা গেছে?
হ, হুনছি। ওই ফেসবুকের এক ছড়ার লগে নাকি পলাইছে। আমি তো কইছিলাম, এটা তো হইবই, এটা তো এখন স্বাভাবিক ঘটনা হইয়া গেছে গা।
স্বাভাবিক ঘটনা? তুই এইডারে স্বাভাবিক কস? করিম বেটাটা 2 বছর ধইরা সৌদি আরবে রোদে পুইরা কামাই করে, আর বউ এহানে বইসা বইসা ফেসবুকে প্রেম করে। এইডা কি স্বাভাবিক?
শোন মুন্সি, খারাপ লাগলেও সত্য, এইটাই এখনকার রেওয়াজ। তুই বুঝোস না, জামাই বিদেশ থাহে, একা বউডার কি আর ভালো লাগে? সে কি করব? সারা রাত খালি ছড়াগর লগে চ্যাট আর কথা চলে। এই ফেসবুকটাই তো সব খারাপ কাজের পথ দেখাইছে। হ, ঠিক কইছস একদম। এই ফেসবুকটাই হইল সব নষ্টের মূল। সব গোপন কথা এখানে বাইর হইয়া যায়, আর সম্পর্কগুলা পাতলা কাগজের মতো ছিঁড়া যায়। আগে কইছিলাম করিমরে, বউরে এত স্বাধীনতা দিস না।
আমি তো বহু ছড়ারে কইছি, যারা বিদেশ যাইতে চাস, শোন, বিয়া করার আগে যা, যা কামানোর কামাই কর, টাকা পয়সা জমাইয়া একবারে দেশে আইসা তারপর বিয়া কর।
হ, একদম ঠিক। বিয়া করার আগে যাওয়ান উচিত। বিদেশ থেকে আইসা একখান ভালা ব্যবসা কর। তা না কইরা বউরে ঘরে রাইখা মাসের পর মাস, বছরের পর বছর বিদেশে পইরা থাকলে বউ থাকব না। এইটাই এখনকার সোজা হিসাব। খাঁটি কথা।
বউডারে ঘরে একা রাইখা তুই সাত সমুদ্রের উপারে রইলি। বউডাও তো মানুষ, তারও তো সঙ্গ লাগে। আর এই ফেসবুক, টিকটক আইসা সঙ্গের অভাবটা এখন অন্য ছড়ারা পূরণ কইরা দেয়।
আর 6 মাস মাত্র প্রেম কইরা চইলা গেল। করিম বেটা স্বপ্নেও ভাবে নাই। সব দোষ ওই মোবাইলের, ওই ফেসবুকের।
হানিস মুন্সি, শান্ত হ। এইডা খালি করিমের ঘটনা না, এইডা এখন এই সমাজের পুরা কপাল। আমরা খালি দেইখা যাইতাছি। প্রবাসীর জীবন আর এখন সহজ নাই। এখন প্রবাসে টাকা কামানো যত কঠিন, তার থিকা হাজার গুণ কঠিন হইল বউরে ঘরে রাখা। আহ, এইডা কইলাম একটা শান্তি। দেখ দিকি পণ্ডিত, বৃষ্টি শেষ হইল আর কেমন ম্যাড়ম্যাড়ে অন্ধকার নামছে। হ্যারিকেনের এই আলোটুকু না থাকলে মনে হইত এখন রাইত দুই পহর। শেখ সাব, এইটাই তো আসল শান্তি। এই যে হ্যারিকেনের মিটমিটে আলো আর নদীর এই শান্ত সুর, এইটাই তো আগের দিনের জীবন আছিল। এইখানে কোনো ঝনঝনানি নাই, কোনো ভাইরাল হওয়ার চিন্তা নাই।
আপনারা খালি সুখের কথাটাই কইলেন। এই যে বৃষ্টিটা গেল আর অন্ধকার নামল, এই সময়টা আগে কত্ত কাজের আসিল। আমারে বৃষ্টি থামলেই কত্ত দূর দূরান্তের গ্রামে যাইতে হইত চিঠি নিয়া। তখন এই অন্ধকারেও একটা উদ্দেশ্য আছিল।
ঠিক কইছস রে মধু, তোর কথাটা ঠিক। তখন মনটা ছিল পরিষ্কার, খালি একটা কাজের উদ্দেশ্য আছিল। আর এখন হ্যারিকেনের আলোয় বইসা আছি, কিন্তু মোবাইলটা না দেখলে যেন অশান্তি লাগে। যন্ত্রণার যন্ত্র রে বাবা। হ, এই দেখ, এই সুন্দর বিকেলটা আগে মানুষ গল্প করে কাটাতো, গান ধরত। আর এখন সবাই খালি ফ্যাল ফ্যাল করে মোবাইল দেখে। আর সেইখানে কি দেখে? কার বউ কি কাপড় পরল আর কোন পোলা কারে ধোকা দিল। ছি!
পণ্ডিত কর্তা, ওইগুলা দেইখাই তো ব্রেকআপ হয়, ঝগড়া হয় আর মানসম্মান নষ্ট হয়। আমার মনে হয় এই হ্যারিকেনের আলোটা যত পবিত্র, ওই মোবাইলের আলোটা ততটাই নষ্ট। আগের দিনে মানুষ মনের কথা লেখত, যত্ন কইরা পাঠাইত, আর এখন খালি কটু কথা আর মিথ্যা খবর ছড়ায়।
আমার তো মনে হয় আমরা একটা অশান্তির যুগে আইসা পড়ছি। এই যে শীতের সন্ধ্যাকালে নদীর ধারে বইসা আছি, এই শান্তিটুকুও যেন মন ভইরা নিতে পারি না। খালি পেটের ভেতর একটা হাহুতাশ। আগের দিনের মানুষে কম খাইয়াও বেশি সুখী আছিল, আর এখন সব আছে কিন্তু সুখ নাই। একটা কথা মনে রাখিস শেখ সাব, এই যে নদীর পাড়ের ভেজা গন্ধ, এই যে হ্যারিকেনের আলো আর তোর গফুরের গলার আওয়াজ, এই আসল সম্পর্কগুলা কিন্তু ফেসবুকে নাই। এই শান্তিটা ধরে রাখ। মোবাইল যাই করুক, মানুষরে মানুষ থাইকা দূরে সরাইতে পারে নাই, এইডা মনে রাখিস।
তোর বাপেও কইতাছিল আর কানেও শুনি, চারপাশে খালি ফেসবুক নিয়া কত খারাপ কথা, কত নোংরামি, কতজন যে বিপদে পড়তাছে। তুই আবার ওইসবে পা দিস না মা, আমার বুকটা ধরফর করে।
মা, তুমি এত চিন্তা করছো কেন? তোমার কি আমারে বিশ্বাস হয় না?
বিশ্বাস তো হয়, কিন্তু চোখ দিয়া যা দেখি তাতে ডর লাগে। আজকালকার পোলাপান সব রাতারাতি হিরো হিরোইন হওয়ার নেশায় যা ইচ্ছা তাই করতেছে।
মা, সবাই কিন্তু ওই রকম না। আমি তোমারে গ্যারান্টি দিয়া কইতাছি, সমাজের সব মানুষ খারাপ না, সবাই পাগলও না। খারাপ জিনিস বেশি চোখে পড়ে বইলা মনে হয় সব শেষ।
হ্যাঁ, এইটা ঠিক।
যারা বিবেক বুদ্ধি দিয়ে চলে তারা কোনোদিন সমাজ নষ্ট করে না। যারা জীবনে ভালো কিছু করতে চায় তারা ফালতু জিনিস নিয়ে মাথা ঘামায় না। আমি ফেসবুক ব্যবহার করি, কিন্তু কোনো আজে বাজে ভিডিও দেখি না। আমার একটা সুন্দর জীবন চাই, আর তার লাগি আমি এসব বেয়াদবিতে আমার সময় নষ্ট করব না।
আমার এইটাই দরকার ছিল, তোর মুখ থেকে এই কথাটা শুনতে চাইছিলাম।
তুমি দেখো, এখনও অনেকে ফেসবুক দিয়ে কত ভালো কাজ করতেছে। কেউ জিনিস বিক্রি করতেছে, কেউ ভালো খবর ছড়াইতাছে। আমরা মানুষ মা, আমাগোই বাঁচতে হইব কোনটা ভালো আর কোনটা খারাপ। আমরা কেন খারাপ ভিডিওতে ক্লিক করুম? কাল থেকে আমি খারাপ কিছু দেখলে রিপোর্ট মারো আর ব্লক করুম।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, তুই ঠিক পথে আছোস। মোবাইল একটা হাতিয়ার, ভালো মানুষের হাতে থাকলে ভালো কাম করে, খারাপ মানুষের হাতে থাকলে সমাজ নষ্ট করে। তুই তোর বিবেক দেয়া চলিস, দেখিস জীবনে কেউ তোরে আটকাইতে পারবে না।
তুমি নিশ্চিন্তে থাকো মা, আমরা যারা ভালো থাকতে চাই আমরা সংখ্যায় কম হইলেও আমাদের জোর বেশি। সবাই অবুঝ না, সবাই সমাজ নষ্টের কারণ না।
কও দেখি রহমত ভাই, কি দিনকাল আইলো! এই গাঁও গ্রামেও এখন ফেসবুকের জ্বালায় টেকা যায় না। নায়ক নায়িকায় ভুইরা গেছে, মনে হয় যেন সবাই সেলিব্রিটি।
আগে ছিল টিকটক, তাও একরকম সহ্য হইতো। এখন যেই শুনছে ফেসবুকে ট্যাকা ইনকাম হয়, অমনি সব পাগল ঝাঁপাইয়া পড়ছে, সব যেন হিরো হিরোইন।
ঠিকই কইছেন দাদারা। হেই যে দেখেন, গন্ডায় গন্ডায় পোলাপান এখন খালি ফেসবুকের দিকে তাকায় থাকে, কাম কাজ নাই, খালি লাইভ আর ভিডিও বানায়।
আমি কই কি, এই যে যারা ফেসবুকে ইনকাম কইরা বাড়ি গাড়ি করতাছে আর বিলাসিতা দেখাইতাছে, ফেসবুক না থাকলে এই সব কয়টারে ভিক্ষা কইরা খাওয়ান লাগতো। কারণ এরা সব ভাদাইমা, কোনো কামের না।
আসলে ফেসবুক তো একটা বিরাট সুযোগ, সেটা ঠিক, কিন্তু আমরাই খারাপভাবে ব্যবহার করতাছি। দেখতাছো না, ফেসবুকে ঢুকা যায় না এদের জ্বালায়। কার কি হইছে, কার জামাই মারলো না ধরলো, কেই বা কার লগে পিরিত করলো, সব ময়লা আবর্জনা এনে ফেসবুকে ঢাইলা দেয়।
আপনারা খালি খারাপটাই দেখলেন, ফেসবুক তো আবার অনেক ভালো কাজেরও সুযোগ করে দেয়। অনেকে ব্যবসা করতাছে, অনেকে দেশের খবর জানতাছে, কিন্তু ওই যে খারাপটা এত বেশি চোখে পড়ে যে ভালোটা চাপা পড়া যায়।
আমাদের অপরাধ হইছে এই মোবাইল কেনা। যদি মোবাইল না কিনতাম তাইলে আর এইসব নোংরামি দেখা লাগতো না। কি যে একটা অবস্থা হইছে, পুরো বস্তি। রাগ কইরো না মতু, আসল কথা হইল আমরা যদি সবাই একটু সচেতন হই তাইলেই তো এটা সমাধান হয়। যেমন ধরো, যারা আজে বাজে ভিডিও বানাইতেছে, আমাদের উচিত তাদের ভিডিওতে ক্লিক না কইরা সরাসরি রিপোর্ট মারা আর ব্লক কইরা দেওয়া।
রহমত ভাই ঠিকই কইছে, আমরা কেন খারাপ জিনিস দেখব? যদি সবাই ভালো কন্টেন্ট বানাইতো তাইলে তো মানুষ ভালো জিনিসই দেখতো আর ভালো জিনিসই ভাইরাল হইতো। আমাগোই তো রুচি পাল্টাইতে হইব।
একদম, আমাদের বুঝতে হইব ফেসবুক একটা টুল, একটা হাতিয়ার। ভালো কাজে ব্যবহার করলে ভালো ফল, খারাপ কাজে ব্যবহার করলে এই দুর্গতি। আমরা যেন এটারে শুধু বিনোদন আর ফালতু আলোচনার জায়গা না বানাই, যেন আমরা জ্ঞান অর্জন করি, ভালো কিছু শিখি, একে অন্যকে সাহায্য করি আর দেশের ভালো খবরগুলো ছড়াই। হ, এটা ঠিক কইছ। খারাপ ভিডিও দেখলে আর দেখব না, রিপোর্ট মারব আর ব্লক কইরা দিব। খারাপ জিনিসরে জায়গা না দিলে এগুলো এমনিতেই ভাইগা যাইব।